হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তেমন একটা ভালো নাই, আমার বয়স শুনেই বুঝতে পারতেছেন। আর ভালো নাই বলেই ভালো থাকার জন্য, একটু মাইন্ড ফ্রেশ করার জন্য আবারও আমি ঘুরতে চলে আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার রসুলপুর নামক গ্রামে অবস্থিত রসুলপুর পার্কে। আমার পেজের অ্যাক্টিভ ফ্যান ফলোয়ার আপনারা হয়তো জানেন আমি ঘুরতে খুবই ভালোবাসি, খুবই পছন্দ করি। আমি প্রায় দুই মাস আগেও একবার এই রসুলপুর পার্কে গিয়ে আসছি, কারণ এখানে মন ভালো হওয়ার মতো একটা পরিবেশ। পানির মধ্যে যে রিসোর্টগুলি, এখানে বসে থাকলে পানিতে পড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, ভয় পাওয়ার কিছুই নাই। দু চোখ যেদিকে তাকায় শুধু পানি আর পানি, বাতাসের শু শু শব্দে মন ভালো হয়ে যায়। অবশ্য বাতাসের আওয়াজ বা শব্দ পাইতেছেন, ভিডিওতে রাখছি। একটা রিসোর্ট ঘোরাঘুরি শেষ করে এখন আমি চলে যাইতেছি আরেকটা রিসোর্ট ঘোরার জন্য। আর ওই রিসোর্টটার নাম হচ্ছে অজগর বাড়ি। এই রিসোর্টে প্রত্যেক দিন বিকেলবেলা হাজার হাজার দর্শনার্থীর আনাগোনা। সারাদিনই বলে টেবায় টেবায় মানুষ আওয়া যাওয়া করে, কেউ পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন লইয়া আয়া পড়ে। মাগোমা ধাক্কা ধাক্কি লেগে গেছে গা, উষ্টা হাইয়া এক একজন পইরও যাইতেছে গা। এই রিসোর্টে এই অজগর বাড়িটা আমার কাছে খুব বেশি ভাল লাগছে। মন হইতাছে একটা গুহা, এটার ভিতরে আবার একটা হুন্ডারও থয়ে রাখছে। ছোট্ট বাচ্চাদের থেকে শুরু কইরা সব বয়সের মানুষের এনজয় করবার লাগিয়া বিভিন্ন রাইডস আছে এখনো। এখানে যে কেউ আইতে পারবো। দেখেন হুজুরও কিন্তু আয়া পড়ছে টাইম স্পেন্ড করবার লাগিয়া। চলেন এই অজগর বাড়িটা আমি একলা একলা দেখমু, আপনাদেরকে দেখাইতাম না, এটা তো কোনোভাবেই হইতে পারে না। এটার ভিতরে গিয়া সাইরে ওই প্রথমে আমার মনে হয়ে গেছে গা ওই হাসিনা আপার আয়নাঘরের কথা। এই ভিডিওটা দিকা অনেকেই আমার কমেন্ট সেকশনটারে তেনা তেনা কইরা লাইব, কি গো আফা আপনি কি একলা একলাই ঘুরতে যাইন গা, আমরা কুদ্দুর লইয়া যাইতে পারেন না? তো সেই সব ভাই বোনদের লেগে কইতাছি, আপনারা যদি যাইতে চান তাহলে আমার কমেন্ট সেকশনে কমেন্ট কইরা জানান, আমরা কয়েকজন একসাথে যাব। যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগ দিতে পারেন, তবে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হইলে একটু সুবিধা বেশি হয়, কারণ আমরা সবাই একসাথে যাইতে পারবো। আমি অবশ্য জায়গা ঠিক কইরা রাখছি নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ বা পার্ক। সেই সুন্দর ফুলের পার্কটা, সেখানে আমার এখন পর্যন্ত যাওয়া হয় নাই। তবে আপনারাও যদি জায়গা সিলেক্ট করতে চান তাহলে কমেন্ট করে জানাইতে পারেন। খুব দ্রুতই আমরা কয়েকজন ওই দর্শনীয় স্থানে যাব ঘোরার জন্য, এগ্রি থাকলে দ্রুত জানাইতে পারেন। এই সুন্দর রসুলপুরে সবাই ঘুরে আসবেন একবার হইলেও। এখন পানি কমতেছে, আরও বেশি ভালো লাগবে, তবে পানি বেশি থাকলে ওই সময় আরও খুব বেশি ভালো লাগে। ভিডিওটা আর বড় না করি, সবাইরে অনেক ধন্যবাদ এতটুকু পর্যন্ত সময় দেওয়ার জন্য। আর কে কে গেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।